দেখেন প্রিয় ভাইরা, গত বছর এই সময়ে আওয়ামী লীগ, বিএনপি, জামাত এই তিনটি দলকে আমরা খুব শক্তিশালী দল ভাবতাম বা ভাবিও। গত সতেরো বছর আমরা ভাবেছি যে যদি আওয়ামী লীগের পতন হয় তাহলে বাংলাদেশে ক্ষমতা আসবে, বা বাংলাদেশে আওয়ামী লীগের পতনের পর জামাত, বিএনপি। কিন্তু আসল মূল প্রেক্ষাপটটা কি হয়ে দাঁড়ালো? বাংলাদেশে আওয়ামী লীগের পতন হলো, পতনের পরে দেখা যাচ্ছে যে আওয়ামী লীগ চলে গেল, এখন মাঠে আছে জামাত এবং বিএনপি। কিন্তু আরেকটি তৃতীয় শক্তি উদয় হলো, সেটা হলো এনসিপি। এখন আমরা দেখতে পাচ্ছি যে বিরোধ তুঙ্গে, কেননা অতীতে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল, আওয়ামী লীগের চোদ্দ দলীয় জোটের বাইরে বিভিন্ন রাজনৈতিক দল সবসময় এক সুরে কথা বলেছে, আওয়ামী লীগের পতন চেয়েছে, তারা পতন সবাই ঐক্যবদ্ধভাবেই পতন ঘটিয়েছে। কিন্তু এখন কি কথা হচ্ছে, বিভিন্ন সময় ডায়লগ হচ্ছে আপনার দিল্লি নয় পিন্ডি নয় বাংলাদেশ, এবং বিএনপিরা স্লোগান দিচ্ছে যে দিল্লিতে গেছে হাসিনা, দিল্লিতে গেছে স্বৈরাচার, পিন্ডিতে যাবে রাজাকার। মানে এদের যে মুখোমুখি একটি আওয়ামী লীগ বা বিভিন্ন সময় বিএনপির মিত্র জামাত, বিএনপির মিত্র হিসেবে খ্যাত, বা তারা সবসময় যুগোপযোগী আন্দোলনে তারা একসঙ্গে কাজ করেছে। বর্তমান যেটা দেখা যাচ্ছে যে যদি আওয়ামী লীগ যেহেতু নেই বর্তমানে, এনসিপি, জামাত এবং আপনার বিএনপি, জাতীয় পার্টিও বিভিন্ন সময় এখন তারা দেখা যাচ্ছে যে তারা নীরব ভূমিকা পালন করছে, কোনো সময় কোনো বের হচ্ছে, কোনো কোনো সময় আবার চুপসে যাচ্ছে। তো যে এদের যে জামাত, বিএনপি এবং এনসিপি যে একটা বিরোধ বা মুখোমুখি অবস্থানে আছে, এবং আগামীতে ফেব্রুয়ারিতে একটা নির্বাচনের সম্ভাবনা আছে। আর নির্বাচন যদি যত দিন ঘনিয়ে আসছে তত বিরোধ দেখা যাচ্ছে। যেহেতু দেখেন বিএনপি ছাড়া বিভিন্ন দল যেসব দাবি করতেছে বা একমত হতে পারছে না, কারণ বর্তমান যেহেতু জুলাই বিপ্লব ঘটেছে, আওয়ামী লীগের পতন হয়েছে, যারা তারা যদি একত্রিতভাবে একতাবদ্ধভাবে না হতে পারে তাহলে তো আপনি কোনো কিছুই মানে কোনো কিছু সফলতা আসবে না। যেমন ধরেন আওয়ামী লীগের বাইরে সরি বিএনপির বাইরে যারা নির্বাচন চাচ্ছে, জামাত, এনসিপি বা অন্যান্য দল, তারা পিআর পদ্ধতি চাচ্ছে, পিআর পদ্ধতি। কিন্তু এখানে বিএনপি ডাইরেক্ট না যে পিআর পদ্ধতি নির্বাচন হবে না, অতীতের মতোই নির্বাচন হবে। আচ্ছা যাক, তারপর আপনার কিছুদিন আগে জোরালো হলো এনসিপি এবং জামাতের যে স্থানীয় নির্বাচন আগে দিতে হবে, সেখানে বিএনপির বাধা যে না, এটা হতে পারে না, এটা হবে না। তারপর সে এখন সো এনসিপি এবং জামাত তারা বলতেছে আপনার আগে সংস্কার বিচার তারপর যে নির্বাচন। এখানে বিএনপি বলতেছে না, দ্রুত নির্বাচন দিয়ে যে সরকারি ক্ষমতা আসুক, দলীয় সরকার এসব কাজ বিচার কাজ করবে। তো দেখা যাচ্ছে এখন মুখোমুখি অবস্থানে অবস্থান করছে। এখন বাংলাদেশটা কোন অবস্থায় আসে, কি মহাসংকটের দিকে যাচ্ছে নাকি? কারণ ডক্টর মোহাম্মদ ইউনূস যদি নির্বাচন দিতে চায়, বিএনপি ছাড়া অন্যান্য দল যদি নির্বাচনে না যায় বা নির্বাচন না করে, তাহলে একটা মহাসংকটে পড়তে পারে। কারণ তাদের দাবি বিএনপির দাবির সাথে কখনো একমত হচ্ছে না। অথচ এরা একসময় এসব দল একসময় একতাবদ্ধভাবে বাংলাদেশের হয়ে বাংলাদেশের হয়ে বা আপনার হাসিনার বিরুদ্ধে তারা আন্দোলন করেছে, আন্দোলনে তারা পতনও ঘটেছে, কিন্তু এখনও এসে শেষ পর্যায়ে এসে তারা একতাবদ্ধ থাকতে পারলো না। তো দেখা যাক যে এখন হয়তো বা কোনো, যেহেতু এতদিন আমরা ভাবতাম জামাত বিএনপি আওয়ামী লীগ ছাড়া কোনো তৃতীয় তিনটা শক্তিশালী দল ছাড়া কোনো দল নাই, এখন এনসিপি মোটামুটি শক্তি বা প্রদর্শন করতেছে। এখন দেখা যায় কবে না কি হয়ে চতুর্থ কোনো দল আসে বা চতুর্থ কোনো শক্তি আসে আবার ক্ষমতায় বসে। তো এটা কোনো কিছু বলা যায় না বা এটা কিছু ফালিয়েও দেওয়া যায় না। তো দর্শক, মহাসংকটে বাংলাদেশ, এটাই বাস্তবতা। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে শুভেচ্ছা, আসসালামু আলাইকুম।